এবং সুফিবাদের মূল প্রবক্তা উপমহাদেশে এই দেওবন্দি মানহাজের ফাউন্ডেশন ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি, তার লেখা একটা বই জিয়াউল কুলুব, এই বইটা থেকে ছড়াইছে এই মিথ্যা আকীদা, এই শিরিকি আকীদা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানুষ কিভাবে সুকৌশলে এই তবলিগ জামাতের মাধ্যমে, অর্থাৎ টঙ্গীর দল যেটা ইলিয়াসি তবলিগ, এর মাধ্যমে পুরো দেশে শুধু না সারা বিশ্বে এই সুফিবাদটা তারা প্রচার করছে। যার অন্তরে সুফিবাদ থাকবে তার মধ্যে ঈমান থাকার কোনো সম্ভাবনা আছে? কিন্তু আপনারা বলেন কত সুন্দর মানুষটা, তারা মসজিদে যায়, সালাত আদায় করে, 40 দিন, 3 মাস, 6 মাস, 1 বছর যাবত আল্লাহর পথে সময় দিচ্ছে, আমরা কিছুই করি না। ভাই কিছুই করার দরকার নাই, এই সমস্ত একটা কাজও করতে হবে না, ঈমান বাঁচাতে হবে। আপনাকে এই কাজ করতে বলেছে কে? এটা তো ঈমান চুরি করা। তার মধ্যে একটা হলো, একটা আকীদার কথা বলি, তাসাব্বুরুশ শায়েখ। কি তাসাব্বুরুশ শায়েখ? মানে যে যে বুজুর্গ, যে যে পীরের মুরিদ, তার অবয়বটা, তার ছবিটা অন্তরে কি করা, ধারণ করা। রশিদ আহমদ গাঙ্গোহী তিনি বলছেন, হঠাৎ করে যখন চলে আসলো তার মনের মধ্যে, অর্থাৎ আধ্যাত্মিকতা যখন চলে এসেছে, তখন বলছে, আমি দীর্ঘ 3 বছর ইমদাদুল্লাহ মুহাজির মাক্কিকে কলবের মধ্যে রেখে এই 3 বছর যাবত আমি তার অনুমতি ব্যতীত কোনো কাজ করিনি। কার মধ্যে আছে? অন্তরের মধ্যে। তারপরে বলছেন যে আমি দীর্ঘদিন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কলবের মধ্যে রেখে, এটা হলো তাসাব্বুর শায়েখ, অন্তরে তার ছবিটা আঁকিয়ে নিয়ে, আঁকে না বুঝেন তো, আঁকিয়ে নিয়ে আল্লাহর নবীর অনুমতি ছাড়া দীর্ঘ 30 বছর আমি কোনো কাজ করিনি। আল্লাহ নবী মারা গেছেন কবে, আর রশিদ আহমদ গাঙ্গোহীর বাড়িতে মানে জন্ম কবে? এই যে একজন পীরকে অন্তরে রেখে ইবাদত করা, এটা কি মুশরিক না মুমিন?
আমাদের অধিকাংশ মানুষের অবস্থা এইরকম, ভিতরে ঈমান নাই, সব কিসে জর্জরিত? শিরকের জর্জরিত। আমরাও যারা এখানে আছি তারা একটু চিন্তা করলেই হবে। আমি একটা হাদিস বলবো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, উকবা বিন আমির আল জুহানি বলছেন যে 10 জনের একটা কাফেলা আসলো ইসলাম গ্রহণ করার জন্য, বায়াত নেওয়ার জন্য। তো ফাবায়া তিসআতান ওয়া আমসাকান ওয়াহিদ, একজনকে বাদ দিয়ে 9 জনের বায়াত নিলেন। কলু বায়াতা তিসআতান ওয়া তারাকতা হাযা, আপনি 9 জনকে কালেমা পড়ালেন আর একজন ছাড়লেন কেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ওয়াইনা আলাইহি তামিমা, ওর শরীরে কি আছে? তাবিজ বাঁধা আছে। হাদিসটা তো সবার জানা, তাই না? আমার মনে হয় না এখানে জানে না এরকম কেউ নাই, কিন্তু এখানে একটা কথা বলার জন্য হাদিসটা অনুবাদ করলাম। ফাদ খালাইয়া দাও, তখন তার হাতটা ভিতরে ঢোকায় দিয়ে তাবিজ ছিঁড়ে দিল। ফাবায়াহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহ তার বায়াত দিলেন। এটা মুসনাদ আহমদের হাদিস। প্রশ্ন হলো, একজন লোক আমাকে প্রশ্ন করছে যে আল্লাহর নবী কি এত কড়া ছিলেন? আপনার হাদিসের অনুবাদ কি হলো? মুসলমানের সংখ্যাই কম, এসেছে বহুদূর থেকে পায়ে হেঁটে, তারা ক্ষুধার্ত মানুষ। আল্লাহ রাসূল তো বলতে পারতেন, কালেমাটা পড়ানোর পরে বায়াতটা নেওয়ার পরে বলতেন তোমার দেহে কি আছে, শরীরে তাবিজ বাঁধা আছে। কিন্তু এত কড়া মানুষ কাত করে রেখে দিল। কাত করে রেখে দা, বুঝতেছ? তাকে কি কালেমাই পড়ালো না? এটা কোনো কথা হলো? ইসলাম এত কড়া, তখন মুসলমানদের সংখ্যাই কম, আর এত দূর থেকে লোকটা আসছে, নবীর প্রতি ভক্তি, ইসলামের প্রতি ভক্তি, আল্লাহর ইবাদত করবে তাই তো এসেছে। কিন্তু শুধু তাবিজ থাকার কারণে লোকটাকে বাদ করলো না। লোকটা প্রশ্ন ঠিক আছে না? তাহলে আমাদের সংখ্যা সবসময় কি মাথায় সংখ্যা বেশি থাকে, যত বেশি হবে। আপনি একটু ভেবে দেখেন, ইসলামের শুরুর যুগে ইসলাম গ্রহণ করার জন্য এসেছে, অথচ লোকগুলো কি আল্লাহ রাসূল একজন মানুষকে কালেমা পড়ালেন না, পড়ালেনই না। যখন সে শরীরের মধ্যে হাত দিয়ে তাবিজ ছিঁড়ে ফেললো তখন তাকে বায়াত করালেন। অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত তো দূরের কথা, সাধারণ তাবিজ যাকে অনেক আলেম বলছেন শিরকে আসগার, সেইটা থাকার কারণে ও যে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটা যে বলবে এইটা বলার অধিকার তার নাই। এবার আপনি এখন সংখ্যা দেখবেন বাংলাদেশে, সংখ্যা দেখে কোনো লাভ নেই।